হাই বন্ধুরা, আমার বার্থডের গিফটগুলো তোমাদের দেখাতে আসলাম। প্রথম গিফটটা হলো আমার নতুন মেমে দেওয়া কেকটা, আমার খুব ভালো লেগেছিল। আমার ফ্রেন্ডরা আমার জন্য অনেক চকলেট নিয়ে এসেছিল, যেই চকলেটগুলো আমি খুব ভালো খাই। আমার দাদা বসে বসে আমার গিফটগুলো দেখছিল। আমার আর এক মিমি আমার জন্য একটা দারুণ গিফট এনেছিল, যেটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তার মধ্যে দুটো চকলেট ছিল, একটা সুন্দর ব্যাগ। ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল। আমার আরও ফ্রেন্ডরা আমাকে আরও অনেক গিফট দিয়েছিল, কিন্তু আমার মিমি আমার পছন্দের খেলনাটা আমার জন্য নিয়ে এসেছিল। আমার মিমি আমার পছন্দের জিনিসগুলো সবসময় আমাকে দেয়। তোমরা বলো কিন্তু আমার গিফটগুলো কেমন হয়েছে। Thank you সবাই, গিফটগুলো খুব সুন্দর হয়েছে।